আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশি বংশোদ্ভূত ইতালির লিগে খেলা এক অবিশ্বাস্য প্রতিভাবান ফুটবলারের ব্যক্তিগত জীবন সম্পর্কে কিছু অজানা তথ্য, যিনি কখনো বাংলাদেশের হয়ে না খেলেও বাংলাদেশি ফুটবল সমর্থকদের মনে করে নিয়েছেন জায়গা। নাম তার ফাহমিদুল ইসলাম। দু হাজার ছয় সালের তিরিশ জুন বাংলাদেশের ফেনী জেলায় জন্মগ্রহণ করেন এই ফাহমিদুল ইসলাম। সেই হিসাবে তার বর্তমান বয়স আঠারো বছর। তিনি লম্বায় এক দশমিক সাত শূন্য মিটার, যেটা ফুটের হিসাব করলে পাঁচ ফুট সাত ইঞ্চি দাঁড়ায়। তিনি বর্তমানে সাতচল্লিশ নাম্বার জার্সি নিয়ে খেলছেন। তার খেলার পজিশন হচ্ছে মিডফিল্ডার, উইঙ্গার এবং উইংব্যাক। তবে ট্রান্সফার মার্কেট জানিয়েছে লেফট মিডফিল্ডারের পাশাপাশি তিনি রাইট উইং এবং লেফট উইঙ্গেও খেলে থাকেন। ট্রান্সফার মার্কেট অনুসারে ফাহমিদুল ইসলামের বর্তমান মার্কেট ভ্যালু দশ হাজার ইউরো। এবার চলুন তার পুরো ক্লাব ক্যারিয়ার সম্পর্কে জানা যাক। তিনি ইতালির স্পেজিয়া এবং পরে সাম্পোডিয়ার যুব একাডেমির মাধ্যমে বিকাশ লাভ করেন। তিনি দু হাজার তেইশ চব্বিশ মৌসুমে পঁচিশটি খেলায় অংশগ্রহণ করেন এবং চারটি গোল করেন। দু হাজার চব্বিশ সালে তিনি সিনিয়র ফুটবলে রূপান্তরিত হন। তবে তিনি তার বর্তমান ক্লাব অলিভিয়ার সাথে দু হাজার পঁচিশ সালের পাঁচ ফেব্রুয়ারি থেকে তিরিশ জুন পর্যন্ত চুক্তিবদ্ধ হন। এর আগে ক্লাবের অনূর্ধ্ব উনিশ দলের হয়ে একটি ম্যাচে হ্যাটট্রিক করে এবং সিনিয়র টিমের হয়ে ডেবু ম্যাচে লাস্ট মিনিটে গোল করে দলকে বাঁচালে সম্পূর্ণ লাইমলাইটে চলে আসেন। এই মৌসুমে তিনি ক্লাবের সিনিয়র দলের হয়ে দশটি ম্যাচে মোট চারশো একষট্টি মিনিট ফুটবল খেলেন, তবে এখনও গোলের দেখা পাননি। তো এবার জানা যাক তার আন্তর্জাতিক ক্যারিয়ার সম্পর্কে। দু হাজার পঁচিশ সালে ভারতের বিপক্ষে এএফসি এশিয়া কাপ বাছাই পর্বের জন্য ফাহমিদুল ইসলামকে বাংলাদেশ জাতীয় দলের প্রাথমিক দলে ডাকা হয়। বাংলাদেশ জাতীয় দলের ফুটবল কোচ জাভিয়ের ক্যাবেরাই ফাহমিদুল ইসলামকে দলে ডেকেছেন। তিনি ফাহমিদুল ইসলামের ফুটবলীয় প্রতিভা দেখে রীতিমতো প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন। দলের সাথে করেছেন সাত দিন ট্রেনিংও। তবে সাম্প্রতিক সময়ে একটি ঘটনার কারণে তিনি দলের সাথে যুক্ত না হয়ে ইতালিতে ফিরে যান। তবে এবার দলের সাথে সংযুক্ত হতে না পারলেও পরবর্তীতে খেলবেন লাল সবুজের জার্সি গায়ে, সেটাই নিশ্চিত করেছেন বাংলাদেশের ম্যানেজার এবং ফাহমিদুল নিজেই। বাংলাদেশে জনপ্রিয়তার কথা ভেবে আঁচ করা যাচ্ছে ফাহমিদুল হয়তো বর্তমান ক্লাব ওলবিয়ার সাথে তিরিশে জুন চুক্তি শেষ হলে বাংলাদেশি ক্লাবগুলো অনেক দাম দিয়ে হলেও উঠে পড়ে লাগবেন নিয়ে আনার জন্য। তবে আমার মনে হচ্ছে না ফাহমিদুল ইসলাম ইতালীয় লিগ ছেড়ে বাংলাদেশের ক্লাবের হয়ে খেলবেন। ফাহমিদুলের প্রতিভা দেখে কোচ এবং ম্যানেজার নিজেরাই বলেছেন ফাহমিদুল একদিন লাল সবুজের পতাকাকে উপরে নিয়ে যাবেন। তবে অনেক খোঁজাখুঁজির পরেও ফাহমিদুল ইসলামের পরিবার সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়নি। ইতিমধ্যে ফাহমিদুল ইসলাম তার একটি অফিসিয়াল ফেসবুক পেজ খুলেছেন এবং সেখানে রীতিমতো আপডেট দিয়ে যাচ্ছেন। ফাহমিদুলকে ফিরে পেতে ইতিমধ্যে বাংলাদেশ ফুটবল সমর্থকরা রাস্তায় নেমেছে আন্দোলনেও। তাই বলা যায় বাংলাদেশে ফিরে আসবেন ফাহমিদুল, খেলবেন লাল সবুজের জার্সি গায়ে। তো ফাহমিদুল ইসলাম সম্পর্কে আর কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ফুটবলের যাবতীয় আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।